নমস্কার সুধী দর্শক মণ্ডলী, অন্যান্য দিনের মতো আজও আপনাদের সামনে আমি হাজির হয়েছি Sofol Tontro Montro চ্যানেলে। আপনাদের সবাইকে আমি স্বাগত জানালাম। তো ভিউয়ার্স, অন্যান্য দিনের মতো আজকেরও যে সুন্দর একটা ভিডিও আপনাদের জন্য আমি আপলোড দিতে চলেছি। আমি প্রত্যেকটা ভিডিও যখন আপলোড দিই সেই প্রসঙ্গে আপনাদের সঙ্গে যেভাবে আলোচনা করি, আজও তার ব্যতিক্রম কিছু না। আজকের একটা সুন্দর বশীকরণ, খুব পরীক্ষিত সুন্দর বশীকরণ, একটা তন্ত্রমন্ত্র আপনাদের উদ্দেশ্যে আমি আপলোড দিচ্ছি। এই যে বশীকরণটা, এটা সুপারি দিয়ে বশীকরণ। তো এই সম্পর্কে আপনাদের একটু বলি ভিউয়ার্স। তা প্রথমে একটা কথা জেনে রাখা ভালো, যদি আপনারা আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থেকে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, সাথে সাথে অলটাও প্রেস করবেন। তাহলে আমি যখন যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেব বা দিতে চলেছি বা যখন যেটা আমি আপলোড দিচ্ছি তা সরাসরি আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলে আসি অন্য একটু কথায়, সেটা হলো যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগে থাকে তাহলে ভিউয়ার্স রিকোয়েস্ট থাকলো অবশ্যই খুব বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন, কারণ আপনাদের এই শেয়ার ও লাইক আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার আমার একটা ইচ্ছা শক্তি জাগাবে। তো চলে আসি কাজের কথায়, সেটা হলো আপনারা স্ক্রিনে দেওয়া আমার যে মন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, তো এই মন্ত্রটি সম্পর্কে আপনাদের বলার আগে একটা কথা তো বলে নেওয়াটা ভালো। আমি আমার প্রত্যেকটা ভিউয়ার্সদের উদ্দেশ্যে যখন যে সমস্ত ভিডিওগুলো আপলোড দিই এবং স্ক্রিনে থাকা মন্ত্রটি নিজে উচ্চারণ করে পড়েও শোনাই, তো এক্ষেত্রে তার ব্যতিক্রম কিছু না। আমি আপনাদেরকে তিনবার এই মন্ত্রটি পড়ে শোনাবো, আপনারা দয়া করে একটু শুনে নেবেন, কারণ এটা মনে রাখবেন উচ্চারণটা একটা মস্ত বড় ব্যাপার, উচ্চারণটা সঠিক হওয়া দরকার। আর হ্যাঁ, আপনাদেরকে একটা আর একটা রিকোয়েস্ট করব, সেটা আপনাদের স্বার্থে, সেটা হলো আমার এই ভিডিওটি আপনারা কখনো স্কিপ করবেন না বা কাটবেন না বা কেটে কেটে দেখবেন না, কারণ এটা মনে রাখবেন মন্ত্র শুধু মুখস্থ করলো মুখস্থ করলেন তাহলে যে কাজ হবে এটা কিন্তু ভুলে যেতে হবে আপনাকে। এই কারণে স্কিপ করবেন না, কারণ এর নিয়মাবলীগুলো আপনাকে শুনতে হবে, কিভাবে মন্ত্রটা কাজে লাগাবেন তার আগে আপনাকে কি করতে হবে। তো চলে আসি কাজের কথায়। দেখুন স্ক্রিনে দেওয়া মন্ত্রটি আছে, আগে আপনাদের পড়ে শোনাই, পরে আপনাদের প্রয়োগ বিধি এবং কাজ সম্পর্কে বলবো। তো শুরু করছি। ওং নম সুপারি কাম নিগারি রাজা প্রজা খরি পিয়ারি।
মন্ত্র পড়ি লাগাও তহি দিয়া কলেজা, লাওয়ে তেহি লাওয়ে তহি জীবতা চাহে, পাগলতলি সুখ সঙ্গ মশান। সো বর্ষ ন হয় তো যদি হনুমান কি আন, শব্দ সাঁচা পিণ্ড সাঁচা, কুরো মন্ত্র ঈশ্বরী বাঁচা, ততই নাম আদেশ গুরুকা। তো একবার পড়ে শোনালাম, আরও দুবার পড়ছি, আপনারা একটু শুনে নিন। ওং নম সুপারি কাম নিগারি, রাজা প্রজা খরি পিয়ারি, মন্ত্র পড়ি লাগাউ তহি দিয়া কলেজা, লাওয়ে তহি জীবতা চাহে, পাগলতলি সুখ সঙ্গ মশান, সো বর্ষ ন হয়তো যদি হনুমান কি আন, শব্দ সাঁচা পিণ্ড সাঁচা, কুরো মন্ত্র ঈশ্বরী বাচা, ততই নাম আদেশ গুরুকা। শেষবারের মতো ভিউয়ার্স আরেকবার পড়ছি, একটু ভালো করে শুনে নেবেন। ওং নম সুপারি কাম নিগারি, রাজা প্রজা খরি পিয়ারি, মন্ত্র পড়ি লাগাও তহি দিয়া কলেজা, লাওয়ে তহি জীবতা চাহে, পাগলতলি সুখ সঙ্গ মশান, সো বর্ষ ন হয়তো যদি জ্যোতি হনুমান কি আন, শব্দ সাঁচা পিণ্ড সাঁচা, কুরো মন্ত্র ঈশ্বরী বাঁচা, ততই নাম আদেশ গুরুকা। তো এই ছিল মন্ত্র ভিউয়ার্স। তো এইবারে আপনাদেরকে বলে রাখি, আমি প্রত্যেকটা ভিডিও যেভাবে আপলোড দিই, যেভাবে বলি আপনাদের উদ্দেশ্যে, আজও সেই একই কথাই আপনাদেরকে বলবো। একটা কথা সবসময় জেনে রাখবেন, মন্ত্রটি মুখস্থ করলে শুধু কাজ হবে না, একে সিদ্ধ করতে হয় এবং একে জাগাতে হয়, জাগ্রত করতে হয়, তাহলে কিন্তু মন্ত্র আপনার হুকুমের গোলামের মতো কাজ করবে। চলে আসা যাক এর প্রয়োগ বিধি সম্পর্কে। তার আগে আপনাদের আরেকটা কথা বলবো। দেখুন, আপনারা যদি আমাকে সত্যি ভালোবাসেন, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন। আপনাদের এই শেয়ার আর লাইক, এটা তো আপনারা বোঝেন, অনেক কষ্টে আমাকে একটা ভিডিও আপলোড দিতে হয়। তারপরে আমি আপনাদের আগেও বলেছি, এখনও বলছি যে আমি যে সমস্ত ভিডিওগুলো আপলোড দিই এগুলো আগে নিজে পরীক্ষা করি, হান্ড্রেড পারসেন্ট সফল না হলে আমি কিন্তু সে সমস্ত ভিডিও আপলোড দিই না। শুধু শুধু কেউ বাজে কমিটমেন্ট করবেন, I don't like this. যার ফলে বন্ধু আমার চ্যানেলের নাম কিন্তু Sofol Tontro Montro। তো চলে আসা যাক কাজের কথা এবারে। সেটা একটা কথা আপনাদের বলে রেখে দিই, এই যে মাঝখানে যে তহি তহি, এই তহি তহি জায়গায় আপনি যদি মহিলা হন, কোনো পুরুষকে আপনি বশ করতে চান তাহলে সে পুরুষের নাম, আপনি যদি পুরুষ হয়ে থেকে থাকেন তাহলে যদি কোনো মহিলাকে এই তীব্র বশীকরণের মধ্যে ফেলতে চান তাহলে এই তহি তহি জায়গায় সেই মহিলার নাম দেবেন।
তো এটাই ছিল। আপনি যদি পুরুষ হন তাহলে মহিলার নাম দেবেন, মহিলা হলে পুরুষের নাম দেবেন। আচ্ছা, এই নামটি এবং মন্ত্রটিকে আপনাকে ভালোভাবে মুখস্থ করতে হবে, কারণ দেখে দেখে শুধু বললে হবে না, ভালোভাবে মুখস্থ করতে হবে মন্ত্রটা। এবারে প্রয়োগবিধি সম্পর্কে আপনাদের বলবো ভিউয়ার্স, সেটা হলো সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হবে এরকম একটা সময় কিন্তু আপনাকে বেছে নিতে হবে। সেই সময় সাতটা গোটা সুপারি খোলা ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে আগের থেকে শুকিয়ে রাখবেন বেশ কিছু আগের থেকে। এবার সেই সাতটা সুপারি নিয়ে এই মন্ত্রটা এক হাজার আটবার আপনাকে পাঠ করতে হবে। এক হাজার আটবার পাঠ করলে ওই সুপারিতে আপনি ফু দেবেন। আর এই এক হাজার আটবার পাঠ করা মানেই কিন্তু এই মন্ত্রটি আপনার সিদ্ধ হয়ে গেল। এক হাজার আটবার যখনই পাঠ হয়ে গেল তখনই আপনি কিন্তু এই সুপারিতে ফু দেবেন। পরবর্তীতে আপনি আরও একুশ বার পড়বেন, পড়ে আবার ফু দেবেন। এরপরে এই সুপারি আপনি যদি স্ত্রীলোক হয়ে থেকে থাকেন, আপনি যদি মহিলা হন, যদি কোনো পুরুষকে বশীকরণ করতে চান তাহলে আপনি পুরুষকে খাওয়াবেন। সাথে সাথে এটাও উল্টো একটা দিক আছে, সেটা আপনাকে বলি। আর আপনি যদি পুরুষ হয়ে থাকেন, যদি আপনি কোনো স্ত্রীলোককে বশীকরণ করতে চান তাহলে তার ক্ষেত্রে সেই একই নিয়ম, তাকে খাওয়াতে হবে। এটাও জেনে রাখা ভালো, এই সুপারিটা আপনি কুচিয়ে পানের সঙ্গে হোক, কোনো কিছুর সঙ্গে হোক আপনি খাওয়াতে পারেন। আপনি দেখুন কেমন কাজ হয়। তো সবচেয়ে বড় কথা, একটা কথা আপনাদের জানিয়ে রাখি, তন্ত্রমন্ত্র জগতে ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রচুর এরকম ভিডিও আপনারা পাবেন। আমি কারোর সম্পর্কে কোনো মন্তব্য করতে চাই না, তবে একটা কথা বলি, আমি যে প্রয়োগবিধি সম্পর্কে আপনাদের বললাম আপনারা করে দেখুন, অবশ্যই হান্ড্রেড থাউজেন্ড পারসেন্ট গ্যারান্টি দুর্দান্ত সফল হবেন, দুর্দান্ত কাজ পাবেন। তাই আমার চ্যানেলের নাম কিন্তু Sofol Tontro Montro। তো ভিউয়ার্স, আজকে ছিল এই আমার ভিডিও। আপনারা আমাকে অনেক অনেক বেশি করে আশীর্বাদ করবেন, এটা আমার কামনা। আগামী দিনে আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো তখন সবাই শুভে থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি।